আচ্ছা, গ্রিক সাইপ্রাসে আসার পর ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করার পর আমরা অন্য কোনো কান্ট্রিতে কিভাবে যেতে পারি? এখন আপনি গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট ভিসা আসার পর আদার্স কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসা পারপাসে যদি আপনি যেতে চান, তাহলে ডেফিনেটলি আপনাকে প্রসেসিং একদম সেমভাবে করতে হবে। আপনার যদি আইএলটিএসের ভ্যালিডিটি না থাকে, তাহলে আবার আপনাকে সাইপ্রাসে আইএলটিএস এক্সামটা দিয়ে তারপর আপনার অ্যাপ্লাই করতে হবে স্টুডেন্ট ভিসা পারপাসে, ডাবল ব্যাচেলর হোক আর সেটা মাস্টার্স হোক বা সেটা পিএইচডি হোক, ঠিক আছে? প্রসেসিংগুলো সেম। এখন অনেকেই বলে বা অনেকেরই হচ্ছে মনে প্রশ্ন যে আচ্ছা আপু, তাহলে কি সেক্ষেত্রে আমরা কোনো বেনিফিট পাবো? যেমন আম, সাইপ্রাস তো হচ্ছে অ্যাব্রড, তো দেশের বাহিরে পড়াশোনা করে সেখানকার সার্টিফিকেট যদি আমরা শো করি, সেক্ষেত্রে তো বেনিফিট পাওয়ার কথা। এখন কথা হচ্ছে যে বেনিফিট পাওয়ার বলতে বা আপনার যে একদম ভিসা হয়ে যাবে সাইপ্রাস থেকে আপনি যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করলেন, সেটা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা বা ইউরোপিয়ান আদার্স সেনজেনভুক্ত কান্ট্রি হয়ে থাক না কেন, যদি ইজিলিভাবে ভিসা পাওয়া যেত তাহলে কিন্তু সাইপ্রাসে এরকমভাবে কেউ থাকতো না। দুদিন পর ব্যাচেলর কমপ্লিট করার পরেই দেখা যেত যে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে স্টুডেন্ট ভিসা পারপাসে আদার্স কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করে চলে যেত। এতটা ইজিও আবার না, ঠিক আছে? আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে দেখা যেত যে ভিসার রেশিও যতটুকু থাকতো তার থেকে তো ডেফিনেটলি একটু হলেও বেশি হবে, যেহেতু বাংলাদেশের থেকে একটু হলেও উন্নত একটি কান্ট্রি সাইপ্রাস, ঠিক আছে? এতটুকুই। আর নর্মালি দেখা যায় যে বাংলাদেশ থেকে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেট পেতে, যেমন জার্মানির ক্ষেত্রে আমি বলি এক থেকে দেড় বছর বা দু বছরও অনেকের লেগে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার সাইপ্রাসে জার্মানির অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে তিন থেকে চার মাস এরকমভাবে সময় লাগবে। তফাৎ এতটুকু, ঠিক আছে? তাই বলে যে আপনি সাইপ্রাসে ব্যাচেলর কমপ্লিট করে করেছেন বলে আপনি আদার্স কোনো কান্ট্রিতে ইজিলিভাবে ভিসা পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট হয়ে দেখা যাবে যে ইজিলিভাবে আপনি ভিসার আশা করবেন, এমনটা না। এমনটা আশা করা আসলেই হচ্ছে উচিত না। প্রসেসিংগুলো সেম, আইএলটিএসের মেয়াদ না থাকলেও দেখা যাবে যে আইএলটিএসের দিয়ে আবার সেটার ভ্যালিডিটি গেইন করে তারপর অ্যাপ্লাই করতে হবে। সব কিছুই সেম, জাস্ট একটু হচ্ছে বেনিফিট, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি যদি দাঁড়াতেন ইন্টারভিউয়ের ক্ষেত্রে আদার্স কোনো কান্ট্রির ভিসার ক্ষেত্রে, তাহলে যে একটা রেশিও থাকতো সেটার তুলনায় একটু বেশি।